শান্তি একমাত্র সমাধান, যুদ্ধ কোনো সমাধান নয়। শান্তি প্রতিষ্ঠার জন্য যুদ্ধের কোনো প্রয়োজন নেই। চীনের গণমাধ্যম সিজিটিএনকে দেয়া সাক্ষাৎকারে এই কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বাংলাদেশে চীনা বিনিয়োগ বৃদ্ধি ও শিল্প কারখানা স্থাপনের আহ্বান জানান তিনি, যার ফলে বাংলাদেশ সহ এই অঞ্চলে ভূমি পরিবেষ্টিত দেশগুলো উপকৃত হবে বলেও মন্তব্য করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। রাকিব হাসানের রিপোর্ট।
Chief Advisor of the
চীন পুরো বিশ্বের জন্য উন্নয়নের রোল মডেল।
Yunus
বাংলাদেশের চাইনিজ সাংস্কৃতিক চর্চা কেন্দ্র স্থাপনে চীনের সহায়তা প্রত্যাশা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার চীনের গণমাধ্যম সিজিটিএনকে দেয়া সাক্ষাৎকারে দুদেশের সম্পর্কের নানা দিক নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা।
Chief Advisor of the Interim Government of Bangladesh, Muhammad Yunus, gave an exclusive interview.
Doctor Yunus বলেন, স্বল্প উন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পথে রয়েছে বাংলাদেশ। দেশকে এগিয়ে নিতে সবার সহযোগিতা প্রয়োজন।
China is our friend, and we, we uh, fifty years of history.
Bangladesh ও চীনের মধ্যকার পঞ্চাশ বছরের দ্বিপাক্ষিক সম্পর্কের সাফল্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। চীন জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণভাবেই বাংলাদেশের রূপান্তরে সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি।
And during my visit is to build the Chinese uh,
Chinese হাসপাতালগুলোর প্রশংসা করেন ডক্টর ইউনূস। বাংলাদেশের স্বাস্থ্যসেবায় ভূমিকা রাখতে দেশটির প্রতি আহ্বান জানান তিনি।
healthcare is very important, and Chinese doctors are providing health.
বাংলাদেশের জনগণ চীনের স্বাস্থ্যসেবা পেতে চায়, এটা হলে তারা অনেক খুশি হবে। তাছাড়া স্বাস্থ্য খাতে চীনা প্রযুক্তি থেকে বাংলাদেশের অনেক কিছু পাওয়ার আছে।
Have it yet. Chinese uh, hospitals will be available.
শান্তি প্রতিষ্ঠায় যুদ্ধ কোনোভাবেই সমাধান হতে পারে না বলেও মন্তব্য করেন doctor Yunus.
And then we learn the technology. Some of the things that you would not like to do because you're moving up, you're leaving behind something which can be done.
Rakib Hasan, R T V.